আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া লাউ শাকের তরকারি। অনেক বেশি টেস্টি হয় এই তরকারিটা, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। রান্নার জন্য মিষ্টি কুমড়াটা আমি এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি, যে কোনো সাইজ করে কেটে নেওয়া যাবে। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কয়েকটা ফ্রেশ লাউ পাতা নিয়েছি, একদম নরম কচি দেখে। লাউ পাতাটা ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নেব। এখানে নিয়েছি ছোট সাইজের দুইটা আলু, আলুটা লম্বা চিকন করে কেটে নিয়েছি। আর লাউ পাতার সাথে যে ডাটা থাকে সেই ডাটাটাও নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ, বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি আর হচ্ছে থেতো করা রসুন। একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দেব, চিংড়ি মাছ, আলু এবং শাকের ডাঁটা। 1 মিনিট মতো কষিয়ে নেব। আলু 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে দেব। মিষ্টি কুমড়া দিয়ে আবারও 1 মিনিটের মতো কষিয়ে নেব।
লাউ পাতা দিয়ে দেব। আমি এই লাউ পাতা বা লাউ শাকটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার সাথে লাউ শাক দিয়ে রান্না করলে খুবই মজার হয়। তরকারিটা আমি একটু মাখা মাখা করে রান্না করব, আর এইভাবে মাখা মাখা করে রান্না করলে খেতে ভালো লাগবে। অল্প করে একটু পানি দিয়ে দেব। মিষ্টি কুমড়ার তরকারিটা আমি একদম এরকম মাখা মাখা করে নিয়েছি, আর মিষ্টি কুমড়াগুলো ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। এভাবে ভাঙা ভাঙা হলে খেতে ভালো লাগবে। মিষ্টি কুমড়া, লাউশাক সাথে চিংড়ি দিয়ে এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তরকারিটা রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া লাউ শাকের তরকারি। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।